বহরমপুরের মানুষকে মুর্শিদাবাদের মানুষকে কথা দিয়েছি যে মানুষের নির্বাচন হবে শান্তিপূর্ণভাবে এবং নিরাপদে নির্ভয় এটা আমি দিতে পারি না নির্বাচন কমিশন কেন্দ্রীয় নির্বাচন কমিশন তারা আমাকে প্রতিশ্রুতি দিয়েছে আমি তাদের সঙ্গে একাধিকবার দেখা করেছি তারা প্রতিশ্রুতি দিয়েছে যে হ্যাঁ নির্বাচন নিরপেক্ষ হবে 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 তাদের কথার ভরসা দেখাকার মানুষকে বলেছিলাম যে নির্বাচন নিরপেক্ষ হবে এই নিরপেক্ষ নির্বাচনকে বাঞ্চাল করবার যারা চেষ্টা করছে তাদের মধ্যে নাম্বার ওয়ান পুলিশের ড্রেসে একজন ক্রিমিনাল তার নাম মুকেশ কুমার কথাটা শুনতে খারাপ লাগতে পারে পুলিশের ড্রেসে বলেছি মানসিকভাবে তিনি একজন ক্রিমিনাল মানসিকতার অফিসার তিনি আইপিএস নিশ্চয় শিক্ষিত আইএস হতে পারে নিশ্চয় শিক্ষিত কিন্তু পুলিশের ড্রেসে তিনি যেটা করেছেন সেটা একদম ক্রাইম এখানে আজ বলে নয় এই বহরমপুর মুর্শিদাবাদের বহু বহু যুবককে মিথ্যা কেসে মাদক পাচার কেসে বছরের পর বছর জেল খাটিয়েছেন এই মুকেশ কুমার এই মুর্শিদাবাদ জেলার যে যত গরু পাচার যত বালি পাচার সব টাকা খেয়েছে এই মুকেশ কুমার এই মুকেশ কুমারের তৃণমূল দলের হচ্ছে আগমার্কা দালাল আগমারকা কৃতদাস মুকেশ কুমার এবং এই মুর্শিদাবাদের নির্বাচনের আগে ভয়ঙ্কর খেলা খেলছিল বিশেষ করে আমার লোকসভা কেন্দ্র বহরমপুরে ভয়ঙ্কর খেলা খেলছে মুকেশ কুমার দাঙ্গা লাগানোর চেষ্টা করছে হ্যাঁ পরিকল্পিতভাবে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে যাতে হিন্দু মুসলমান ভাট বিভাজিত হয়ে যায় এবং হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়কে কোনো না কোনোভাবে তৃণমূলের লোকরা উস্কাচ্ছে বড় ভয়ঙ্কর খেলা খেলছে আর তার দোষ দালাল এখানে বসাচ্ছে তার মধ্যে এক নম্বর হচ্ছে এখানকার বহরপুর আইসি আরেক দালাল বসাচ্ছে এখানটাই আমাদের কাউন্সিলার সে এলাকায় নাই পাড়ায় নাই সে বাড়িতে তার নামে কেস দিচ্ছে কোন একটা ঘটনায় যেখানে আমি আছি আর আমার নামে কেসে অপরাধ করলে থানা যাব কোর্ট যাব বেল হবে না হলে জেল যাব সব কিছু করবো যারা ঘটনায় নাই বাড়িতে বসে আছে সিসিটিভি ক্যামেরা দেখতে পাচ্ছে কানাই রাই তাকে কে কেস অতএব আজকে নির্বাচন কমিশনের এই হস্তক্ষেপ একটা ইঙ্গিত স্পষ্ট করে দিল একটা ইঙ্গিত স্পষ্ট করে দিল তাহলে এই আগামী দিনে নির্বাচন নিরপেক্ষ হবে কোনো মস্তারি রংবাজি জুলুমবাজি কোনো বুথ দখল চলবে না মানুষ যাকে খুশি ভোট দেবে কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করবে এবং নির্বাচন শান্তিপূর্ণ হবে এই বহরমপুর শহরে এখানে একটা আইসি আর এই খাগড়ায় বসে যাক খাগড়ার এক বড় বাবু তার নেতৃত্বে দুজনের নেতৃত্বে মানুষকে এখন থেকে ভয় দেখানো শুরু হয়ে গেছে ভোট দিতে বার হবে না খাগড়ায় দশ নম্বর ওয়ার্ডে সেখানকার মস্তান মানুষকে ভয় দেখাচ্ছে যে ভোট দিতে কেউ বার হলে দেখে নেব এখন থেকে ভয় দেখাচ্ছে সেই সমস্ত এলাকায় পুলিশ কিছু করবে না আমি জানি নিরাপত্তা বাহিনী ওখানে আসবে সেখানে ইন্টেন্সিভ লো